সবাইকে ধন্যবাদ, সোশ্যাল মিডিয়া যারা দেখতেছেন তাদেরকে। কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরে মারা গেছিল। কি কারণে মারা গেছে এটা ঠিক এখনো তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএসসিতে। তো দেখতাছি আমরা যতটুকু পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটা সুস্থ বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব। তো এই কারণে আজকে আমরা থানার এবং হসপিটালে গিয়েছি। পোস্টমর্টমের পরেই সব কিছু আমরা এটা কি মার্ডার হয়েছে না ন্যাচারাল ডেথ, এইগুলো আমরা বুঝতে পারবো। তো এই কারণে আমরা চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটার আমরা যাতে যে আসামি ওনাকে আমরা যাতে ধরতে পারি। নমস্কার।
গতকাল 20/5/2025 ইং বিকাল 3:45টার সময় কালাডেপা নলসিংপাড়ার রহিম ত্রিপুরা এবং তার স্ত্রী সবিতা ত্রিপুরা আমাদের মনুবাজার থানাতে আসে এবং একটা মিসিং এন্ট্রি করায় যে তাদের নাবালিকা মেয়ে 9 বৎসরের উজ্ঝষীকা ত্রিপুরা পাওয়া যাইতেছে না এবং তারা মিসিং এন্ট্রিতে কইছে 1:30টার থেকে 2টার মধ্যে থেকে পাওয়া যাইতেছে না। তো যথারীতি এটা থানার জিডিতে এন্ট্রি করা হয় এবং আমাদের যে সিনিয়র অফিসার সবাইরে জানানো হয়েছে। সঙ্গে সঙ্গে ওসি এবং স্টাফ টিএসআর নিয়ে আসিরা তার বাড়িতে গেছে এবং পরক্ষণে আমিও আমার স্টাফ স্টুফ নিয়ে এসে আইছি এবং সঙ্গে আমাদের যে ডিজাস্টার পার্টি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের দুইজন ডিসিএম সহ আইছে। আমরা রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত তারা আশেপাশের বাড়িঘর সব সার্চ করছি, যেখানে যেখানে পসিবিলিটি আছে সব আমরা দেখছি। তো রাত্রে 12টার সময় আমরা ওইখানেই কিছু পুলিশ রাখিয়া আমরা গেছি। আবার সকালবেলা ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম আমরা স্পটে ডাকাইছি। আজকে 7:30টার সময় অনুমান তাদের যে বাড়ি কালাডেপা নলসিংপাড়া বাড়ির থেকে প্রায় 500-600 মিটার দক্ষিণ পশ্চিম কোনাতে একটা রাবার বাগানের পাশে জঙ্গলে তার ডেড বডি পাওয়া গেছে। আমরা গতকালকে যেটা নিয়ম অনুযায়ী যদি মাইনর মিসিং হয় কেস দেওয়া লাগে, আমরা গতকালকে একটা কেস মনুবাজার থানাতে গতকালকে আমরা একটা কেস নিয়ে নিছি, কারণ মাইনর মিসিং হলেও কেস নিতে লাগে। সেই হিসাবে কেস নাম্বার ছিল 14/2025, কেস নাম্বার মনুবাজার পিএস। এটা কিডন্যাপিং কেস নেওয়া হয়েছিল। তো আজকে সকালবেলা যখন আবার ফরেন্সিক টিম প্লাস আমাদের ডগ স্কোয়াড আয়াসিরা, আবার পুরা পুলিশ ফোর্স পুরা টিম সার্চিংয়ে শুরু হয়েছে, গ্রামবাসীও সার্চিং করতে আসছিল। তো আমাদের ডগ স্কোয়াডে একটা মোটামুটি একটা দিশা দিছিল, সেই অনুযায়ী গ্রামবাসীরা যখন পুলিশ সহ জঙ্গলে তল্লাশি করছে তখন তার ডেড বডি পাওয়া গেছে। তো ফরেন্সিক টিম সেখানে যা যা করণীয় আমাদের ফরেন্সিক টিমের মাধ্যমে যা যা ক্লু কালেক্ট করা আমরা কর্ডন করছি। প্রথম কর্ডন করার পরে সব কিছু নেওয়ার পরে আমরা dead body shift করাইছি ইয়াতে মনুবাজার সিএইচসিতে।
সেখানে ইনকোয়েস্ট করা হয়েছে ডিসিএম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে, ডক্টর, তারপরে team of doctor দিয়ে সেটা পিএমের ব্যবস্থা করা হয়েছে। এভরিথিং করানোর পরে আমরা পিএম শেষ করার পরে dead body hand over করা হয়েছে। এখন তদন্ত চলছে, ঘটনাটা অ্যাকচুয়ালি কীভাবে হলো, কে করলো বা কে ইনভলভ থাকতে পারে, এটার জন্য আমরা এখন এই তদন্ত চলছে। তদন্তে যা বের হয় পরে আমরা জানাবো এটা কি হয়েছে।
সবাইকে ধন্যবাদ, সোশ্যাল মিডিয়া যারা দেখতেছেন তাদেরকে। কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরে মারা গেছিল। কি কারণে মারা গেছে এটা ঠিক এখনো তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএসসিতে। তো দেখতাছি আমরা যতটুকু পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটা সুস্থ বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব। তো এই কারণে আজকে আমরা থানার এবং হসপিটালে গিয়েছি। পোস্টমর্টমের পরেই সব কিছু আমরা এটা কি মার্ডার হয়েছে না ন্যাচারাল ডেথ, এইগুলো আমরা বুঝতে পারবো। তো এই কারণে আমরা চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটার আমরা যাতে যে আসামি ওনাকে আমরা যাতে ধরতে পারি। নমস্কার।
গতকাল 20/5/2025 ইং বিকাল 3:45টার সময় কালাডেপা নলসিংপাড়ার রহিম ত্রিপুরা এবং তার স্ত্রী সবিতা ত্রিপুরা আমাদের মনুবাজার থানাতে আসে এবং একটা মিসিং এন্ট্রি করায় যে তাদের নাবালিকা মেয়ে 9 বৎসরের উজ্ঝষীকা ত্রিপুরা পাওয়া যাইতেছে না এবং তারা মিসিং এন্ট্রিতে কইছে 1:30টার থেকে 2টার মধ্যে থেকে পাওয়া যাইতেছে না। তো যথারীতি এটা থানার জিডিতে এন্ট্রি করা হয় এবং আমাদের যে সিনিয়র অফিসার সবাইরে জানানো হয়েছে। সঙ্গে সঙ্গে ওসি এবং স্টাফ টিএসআর নিয়ে আসিরা তার বাড়িতে গেছে এবং পরক্ষণে আমিও আমার স্টাফ স্টুফ নিয়ে এসে আইছি এবং সঙ্গে আমাদের যে ডিজাস্টার পার্টি আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের দুইজন ডিসিএম সহ আইছে। আমরা রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত তার আশেপাশের বাড়িঘর সব সার্চ করছি, যেখানে যেখানে পসিবিলিটি আছে সব আমরা দেখছি। তো রাত্রে 12টার সময় আমরা ওইখানেই কিছু পুলিশ রাখিয়া সেটা আমরা গেছি। আবার সকালবেলা ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম আমরা স্পটে ডাকাইছি। আজকে 7:30টার সময় অনুমান তাদের যে বাড়ি কালাডেপা নলসিংপাড়া বাড়ির থেকে প্রায় 500-600 মিটার দক্ষিণ পশ্চিম কোনাতে একটা রাবার বাগানের পাশে জঙ্গলে তার ডেড বডি পাওয়া গেছে। আমরা গতকালকে যেটা নিয়ম অনুযায়ী যদি মাইনর মিসিং হয় কেস দেওয়া লাগে, আমরা গতকালকে একটা কেস মনুবাজার থানাতে গতকালকে আমরা একটা কেস নিয়ে নিছি, কারণ মাইনর মিসিং হলেও কেস নিতে লাগে। সেই হিসাবে কেস নাম্বার ছিল 14/2025, কেস নাম্বার মনুবাজার পিএস। এটা কিডন্যাপিং কেস নেওয়া হয়েছিল। তো আজকে সকালবেলা যখন আবার ফরেন্সিক টিম প্লাস আমাদের ডগ স্কোয়াড আয়াসিরা, আবার পুরা পুলিশ ফোর্স, পুরা টিম সার্চিংয়ে শুরু হয়েছে, গ্রামবাসীও সার্চিং করতে আসলো। তো আমাদের ডগ স্কোয়াডে একটা মোটামুটি একটা দিশা দিছিল, সেই অনুযায়ী গ্রামবাসীরা যখন আর পুলিশ সহ জঙ্গলে তল্লাশি করছে, তখন তার ডেড বডি পাওয়া গেছে। তো ফরেন্সিক টিম সেখানে যা যা করণীয়, আমাদের ফরেন্সিক টিমের মাধ্যমে যা যা ক্লু কালেক্ট করা, আমরা কর্ডন করছি। প্রথম কর্ডন করার পরে সব কিছু নেওয়ার পরে আমরা dead body shift করাইছে ইয়েতে, মনুবাজার সিএইচসিতে। সেখানে ইনকোয়েস্ট করা হয়েছে ডিসিএম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে, ডক্টর, তারপরে team of doctor দিয়ে সেটা পিএমের ব্যবস্থা করা হয়েছে। এভরিথিং করানোর পরে আমরা পিএম শেষ করার পরে dead body hand over করা হয়েছে। এখন তদন্ত চলছে, ঘটনাটা অ্যাকচুয়ালি কীভাবে হলো, কে করলো বা কে ইনভলভ থাকতে পারে, এটার জন্য আমরা এখন এই তদন্ত চলছে। তদন্তে যা বের হয় পরে আমরা জানাবো এটা কী হয়েছে।